প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে মূলত কিভাবে হাঁসের খামার এই মাঠে বিলে প্রস্তুত করতে হয়। সচরাচর এভাবেই কিন্তু হাঁসের খামার যারা এই মাঠে বিলে ফ্রি খাওয়ার খাওয়ানোর উদ্দেশ্যে যারা খামার করে তাদের খামারটা মূলত কিন্তু এভাবেই হয়। তো আমরা এখানে যে হাঁসের খামারি উনি আমাদের মোহাম্মদ মুক্তার হোসেন ভাই, তিনি মূলত মাঠে বিলে হাঁস পালন করেন। তো ওনার সঙ্গে একটু কথা বলবো যে আসলে মাঠে বিলে হাঁস পালন করাটা কতটা লাভজনক বা এভাবে হাঁস পালন করলে মূলত কি কি সুবিধা পাওয়া যায়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এই যে আপনি হাঁস পালন করছেন এই মাঠে বিলে, তো আপনার একটা কথা বলবেন যে আসলে মাঠে বিলে হাঁস পালনের উপকারিতা কি, মানে কি কি সুবিধা হয় আপনার পালন করলে?
মাঠে বিলে হাঁস পালা সুবিধে মনে করেন খরচ কম।
খরচ কম, এই একমাত্র
হ্যাঁ, খরচ কম, লাভ বেশি।
লাভ বেশি হয়, মানে আপনার খাদ্য আর কিনে খাওয়াতে হয় না।
খাদ্য কিনে খাওয়ান লাগে না, সচরাচর হয়তো বা দেখা যাচ্ছে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম ভাবে খাওয়ান লাগে, খরচটা কম হয়।
হ্যাঁ, যখন মাঠে থাকে না তখন খরচটা খুবই কম হয়। তো মূলত এই উদ্দেশ্যেই আপনার মাঠে মাঠে রাখা, তাছাড়া অন্য কোনো ওয়ে এত কষ্ট করে আসলে এখানে থাকার মূল উদ্দেশ্যই হচ্ছে যাতে আমার একটা টাকাও খরচ না হয়, আমি আমার এই হাঁস থেকে যে ফসল পাবো সেটা যাতে ওর পুরোটাই লাভ থাকে।
মাঠে রাখা। হ্যাঁ হ্যাঁ, না না না, অন্য অবশ্যই। হ্যাঁ, পুরোটাই যাতে লাভ থাকে।
আচ্ছা, আপনারা বর্তমানে যে ডিমগুলো দিচ্ছে এখন বাজার কীরকম পাচ্ছেন?
বাজার বর্তমানে ধরেন 19 টাকা দিচ্ছে আমাকে, 19 টাকা পিস,
19 টাকা বাজার দিচ্ছে পিস, 19 টাকা পিস, মানে 1900 টাকা সহ আপনার এই সাদা কালারের হাঁসের ডিমের জন্য।
1900 টাকা। এই জন্য হয়। আপনার হচ্ছে হলো গা ওই অন্য জাতের ক্যাম্পবেল, অন্য জাত ওগুলো দিচ্ছে মনে করেন 17 টাকা, 16 টাকা।
ও হ্যাঁ, মানে বীজ ডিম যেগুলো বাচ্চা তৈরি হয়, হ্যাঁ, তাতে
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই। অর্থাৎ মনে করেন যে 3 টাকা ডিফারেন্স আমাকে দেয় আর কি।
আপনি 3 টাকা বেশি পান সাদা সাদা কালারের কারণে।
হ্যাঁ, অন্য অন্য হ্যাচারির যদি মনে করেন আপনার 20 টাকা হয়, আমাকে মনে করেন তখন 23 টাকা দেবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ডিমের দাম তো মনে করেন এখন কম, আমি 2400 পর্যন্ত মনে করেন বেশি
আচ্ছা, আপনার মানে যখন সিজন ছিল ভালো ডিমের চাহিদা ছিল
ছিল, তখন মনে করেন 24 টাকা পিস পর্যন্ত বেশি।
পিস পর্যন্ত আপনি বিক্রি করেছেন। তো মোটামুটি মানে 24 টাকা বিক্রি করলে দেখা যায় যে প্রায় আপনার 20 টাকাই থাকি যায়, তার মানে মাঠে মাঠে খাওয়ানোর কারণে।
20 টাকাই থাকে যা। হ্যাঁ, এদিকে মাঠে। সেটাই।
তো প্রিয় দর্শক, আপনারা মুক্তার ভাইয়ের কাছে শুনলেন যে মাঠে হাঁস পালন করাটা কিসের জন্য এত লাভজনক, আর হাঁস পালনটাই মাঠে পালনই মূলত আসলে লাভজনক, তিনি আমাদের কিন্তু জানালেন। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।